এই কাহিনীটি সবার শোনা উচিত। স্বামী যখন অফিস থেকে ফিরে দেখলো, তখন চারিদিকে ঘর লণ্ডভণ্ড হয়ে আছে, বাচ্চাগুলো বাইরে খেলা করছে রাতের জামা কাপড় পরে, খেলনাগুলো চারদিকে ছড়ানো ছিটানো রয়েছে, ঘরের অবস্থাটা খুব জঘন্য হয়ে আছে, খাওয়া দাওয়া সব আলগা পড়ে আছে, ভিজা টাওয়ালটা বালিশের উপর পড়ে আছে, রান্নাঘরের অবস্থাটা খুব, থালা বাসন চারদিকে ছড়ানো ছিটানো পড়ে আছে। এই দেখে স্বামী ভয় পেয়ে গেল, ভাবলো তার স্ত্রী অসুস্থ তো নয়। এক পা করে ঘরের দিকে এগিয়ে গেল। যখন দেখলো তার স্ত্রী মোবাইলটি বসে মোবাইল ঘাঁটছে, তখন সে তার পাশে গিয়ে বলল, তোমার কি কিছু হয়েছে, শরীর খারাপ? তখন তার স্ত্রী নীরব হয়ে বলল, না তো, কিছুই হয়নি। তখন তার স্বামী বলল, তাহলে ঘরের অবস্থা এইরকম? তখন স্ত্রী উত্তর দিল, তুমি তো রোজ এসে বলতে কি করেছো, তাই আজকে কিছুই করিনি। তখন তার স্বামী চুপ হয়ে মাথা নিচু করে বাইরে বেরিয়ে গেল। একটা কথা কি জানো তো, স্ত্রীকে রানীর মতন রাখতে হলে টাকা পয়সার প্রয়োজন হয় না, একটু বিশ্বাস, ভালোবাসা, সম্মান দাও। একটা কথা কি জানো তো, কিছু মানুষ বলে থাকে মেয়েদের কোনো ঘর হয় না। একটা কথা মনে রেখো, মেয়ে ছাড়া কোনো ঘর চলে না। তাই তোমরা যদি একমত হয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও।